Hello guys, welcome back to my channel Sumi's vlog. সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে।
আমরা সবাই মজা আছি।
আমরা খুব খুব ভালো আছি। আজকে দেখো সকাল থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করতে পারলাম না, এখন অনেকটা বেলা হয়ে গেছে। সকালে আমাদের চা ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন দেখো আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, একটু সাইডে ঘুরতে যাব। তাই সবাইকে একটু দেখা বল, তোরা রেডি হচ্ছিস?
Sightseeing seven point seven point seven point. আজ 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 আমাদের ট্রিপ হচ্ছে সেভেন point.
সত্যি তুমি বলে চাইছি
দেখেছো গাইস, সবাই কিন্তু রেডি। এখন আমাদের গাড়ি আসলে আমরা নিচে যাব, তারপরে আবার তোমাদের সঙ্গে গাড়ি থেকে দেখা হচ্ছে। কেমন? চলো টাটা, বাই বাই। গাইস এই দেখো আমরা এই যে আজকে গাড়িতে উঠে পড়েছি, আমাদের গাড়ি যে চলে আসছে।
আমি খুলে গেছি পুরো।
আর এই দেখো সবাই গাড়িতে আছি।
না না না
ওই যে পেছনে দেখো, পেছনে সবাই আছে।
আরে
চলো সামনেটা তোমাদের একটু দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাটা করে নি। এই দেখো পেছনে সব, সাহেব একটু হাই করে দে।
হাই করে দাও।
ওই দেখো সাহেব মুখ ভেঙাচ্ছে, দেখেছো?
আরে আমার পিছন চুলকাচ্ছে।
না তোলা কালকে না।
হুম, বাবা মন্দিরটা ভালো বললো।
हाँ, बहुत बर्फ है ऊपर में।
हाँ, आज जाने का था, हम लोगों को पहले बताया था सुबह सात
बहुत बहुत।
तो सब अच्छा नहीं था ना कल?
बजे आने का, लेकिन फोन करके बोला कि अभी नहीं हो सकता है, कल जाएंगे, बर्फ में रास्ता जाम हो गया,
हाँ। हाँ। हाँ, परसों का पूरा उसमें।
इसलिए आज को बोला साइट सीन दिखाने को।
अच्छा।
এই জায়গাগুলো কালকে সেই লেভেলে গেল নীল
নীলে গাড়িটা গেল।
ড্রাইভার দাদাটা খুব ভালো, আমাদের সঙ্গে খুব সুন্দর গল্প করছে। কথা বলতে বলতে আমরা যাচ্ছি রাস্তায়, বেশ ভালোই লাগছে।
ওই দেখ বড়
বরফ দেখা যাচ্ছে এই পাশে গাছে।
কিসের রোদে ভালো। গাইজ আমরা এখন এসেছি টু point বুদ্ধ মনেস্ট্রি, তাই তো এটা? এই আমরা এখন ভেতর দিকে যাচ্ছি, তা চলো তোমরা দেখতে থাকো। এই যে একদম নিচে নেমে যাচ্ছি।
ওটা তো মন্দির, ওই ওখানে ঘোরাবো, ওইটা এরকম গোল গোল করে।
হুম, কোথায়?
হ্যাঁ, ওই ওইটার কথা বলছিলাম তোকে।
এই দেখো গাইজ, এই যে মন্দিরটা খুব সুন্দর, ভালো লাগছে। হ্যাঁ ভেতরে আয়, যাবো তো, সবাই যাচ্ছে তো। চলো আমরা একটু ভেতর দিকে যাই, তোমরা দেখো। গাইজ এই জায়গা দিয়ে দেখো নিচের ঘর বাড়িগুলো কেমন দেখাচ্ছে, কত ছোট ছোট। আমরা কিন্তু অনেক উপরে আছি এখন। দেখো ঘর বাড়িগুলো একটু জাস্ট দেখো, আর কিছুই না। কি ভালো লাগছে এই জায়গাটা, চারিদিকটা খুবই সুন্দর। গাইজ এটা হলো তাসি ভিউ point. এখন আমরা এখান থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে।
কিছুই তো নেই এখানে।
গাইজ আমরা ফালতু একদম আজকের দিনটা এই যে ঘুরছি, সেভেন point বলেছে না, সেভেন পয়েন্টে কিচ্ছু নেই।
কেউ আসলে সেভেন point বুক করবেন না, পয়সাটা বেকার যাবে।
আমরা তো দু তিন জায়গায় গেলামই না, হুম দু তিন জায়গায় গেলামই না, একদম কিচ্ছু নেই, ফালতু ফালতু। আজকে আমাদের দিনটাও সারাদিন ফালতু যাবে, মানে আমাদের ভালো লাগছে না এখন, আমাদের মুড একদম খারাপ হয়ে গেছে, কিচ্ছু নেই।
কেউ কিন্তু ভুল করেও সেভেন point বুক করবেন না, তাহলে আপনাদের টাকাটা বেকার যাবে, ঠিক আছে?
শুনতে পেলে তোমরা সবাই? একদম কিচ্ছু নেই, ফালতু এসছি আমরা, একদম ফালতু। আমাদের আজকে সারাটা দিনই ফালতু যাবে। তো চলো তোমাদের আবার সামনে গিয়ে দেখাচ্ছি, দেখি কিছু আছে নাকি। এটা ফোর point হলো না?
হুম,
তা চলো দেখি।
সব মিলিয়ে পাঁচশো টাকা নিক, সেটাও নেবে না। আমি তো বললাম। চলো চলো।
গাছ এই দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি, আর আমাদের দেখো টেবিলে থালা দিয়ে দিয়েছে ভাত আলু ভাজাই দিয়ে। এদিকে সাহেব বসছে, এই যে আমার বান্ধবী, বান্ধবীর বর ওরাও বসছে এই পাশে, আর আমি দেখো এই পাশে বসে পড়েছি। এই যে আমি মান্টি পাশাপাশি বসছি, মান্টি তোমাদের একটু হাই করে দিল। আর এই যে দেখো আমি খাওয়া কিন্তু শুরু করে দিয়েছি। কি বলবো, হোটেলের রান্নাটা এত সুন্দর, মানে খেতে বসলে আর অন্যদিকে তাকাতে ইচ্ছে করে না। আর এইদিকে দেখো এই যে আমি কিন্তু খেয়ে নিচ্ছি। আর এদিকে সামনে অন্বেষা হয়তো ছিল না, আমার সামনে আমার বান্ধবী বসছিল, তার জন্য ওর সাথে একটু কথা বলছিলাম আর খাচ্ছিলাম। সত্যি রান্নাটা একদম অসাধারণ, তোমাদের কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। আমাদের তো খুব ভালোই লাগছিল। আর এইদিকে দেখো দিয়ে দিয়েছে যে ফুলকপি দিয়ে আলু দিয়ে, এই যে এটা দেখো তরকারি। রান্নাটা সত্যি মানে যতবার ততবারই তোমাদের মানে বোঝে বোঝাতে পারি না। আর এই দেখো মাছের পিসটা দেখেছো, এখানে সব এরকম মাছই করে, আস্ত মাছ নেই, পুরো একদম লম্বা লম্বা পেটি দিয়ে লম্বা লম্বা পিসটা থাকে। তো চলো আমরা একটু খেয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো, খাওয়ার পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, কেমন? চলো টাটা। গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি রুমের দিকে। এখন একটা তোমাদের সারপ্রাইজ দেখাবো, চলো একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ ওপরে গিয়ে দেখাচ্ছি। ও সত্যি দারুণ খেলাম, দারুণ খেলাম।
যেই সারপ্রাইজটা দেখবে সেটা হচ্ছে আমাদের ম্যাডামের জন্য, ঠিক আছে? চলো ওয়েট করো, দেখাচ্ছি।
এখন খেলাম আমরা আলু ভাজা, ডাল আর একটা সব কিছু সবজি দিয়ে তরকারি, ফুলকপি, সিম, মূলো, মানে খুব দারুণ হয়েছে সবজিটা। আমি তো ডাল খাইনি, সবজিটা দিয়ে খালি ভাত খেয়েছি, আর ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, সত্যি দারুণ দারুণ খেলাম। এখানে যে কদিন খেলাম এখানে খাওয়াটা সত্যি খুব ভালো হয়েছে। গাইজ এই দেখো সেই সারপ্রাইজটা,
ড্রয়ারটা ঠিক করো, নাহলে ভাঙা ড্রয়ার।
কি দারুণ সাজিয়েছে না রুমটা।
লাল ডিম।
দারুণ হয়েছে।
হ্যাঁ খুব ভালো লাগছে।
ও মামা, একটা গোলাপ ঝেপে নিয়ে চলো। দেখো জীবনও তো সাজাওনি আমাদের জন্য, দেখো।
তোরা কিছু বল, তোরা কি থাকবি এখানে?
না, তোর জন্য সামনের বছর তুই আসবি আবার।
এইখানে থেকে যাই আমরা।
গাইজ আমরা রাত্রেবেলা দেখো নিচে আবার চলে এসেছি খেতে। আমাদের রাত্রে খাবার রেডি।
পাপড় ভাজা
আর বাইরে কি ঠান্ডা, ঘরে তো ঠান্ডা ছিল না, কাঁপছি, কি করে বসে খাবো বুঝতে পারছি না।
হ্যাঁ ডিম খাচ্ছি, ডিম।
চলো তোমাদের
আর সঙ্গে ভূতের ভূতের কার্টুন,
তোমাদের দেখাচ্ছি, দেখো এরা খেতে বসে পড়েছে।
ওইটাই তো, সঙ্গে ভূতের কার্টুন।
গাইজ এই দেখো এরা বসে পড়েছে।
ওই জগ, তুই জগটা দে,
হ্যাঁ রাত্রেবেলা আছে আজকে রুটি, ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি আর ডিমের কালিয়া, তাই তো?
কারি।
ডিমের কারি, ও
হ্যাঁ পাপড় আছে।
ওরে বাবা,
পাঁপড়ও আছে। এই যে সাহেব বলে দাও, তুমি একটু কি খাচ্ছ রাত্রিবেলা?
আমি শুধু ডিম খাচ্ছি।
রুটি খাবে না?
না, আমি ভাইটাল খাবার খাই যাচ্ছি।
ও বাবা দেখেছো?
এ তুই এখন বন্ধ কর, আমরা এখন কার্টুন।
ঠিক আছে গাইজ আমাদের রাত্রে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন যাব ঘুমাতে, কারণ সকালে অনেক সকালে উঠতে হবে। সাড়ে ছটায় টাইম দিয়েছে, সাড়ে ছটায় বেরোবো। বললো সাড়ে ছটায়, সাড়ে ছটায় উঠতে হবে মানে বুঝতে পেরেছো তো?
সাড়ে ছটা
মনে হচ্ছে রাত্রে ঘুমাবোই না। তা চলো আমরা যাই ঘরে।
বন্ধ হবে।
আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমাদের যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, শুভরাত্রি। চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, এখনও যারা নতুন আছো আমার ভিডিওটা দেখছো, আমার পরিবারের সদস্য হয়ে যাবে খুবই তাড়াতাড়ি, ঠিক আছে? চলো তোমাদের সঙ্গে আবার কাল সকালে দেখা হচ্ছে।